রান্না করবো শুটকির তরকারি। এর জন্য নিয়ে নিলাম প্রথম শুটকিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। নিয়ে নিলাম মরিচ আর রসুন বাটা, একসঙ্গে মরিচ রসুন বাটা করেছি, আর সঙ্গে আছে পেঁয়াজ কোচানো, আর এখানে শিম, আলু আর বেগুন। প্রথমে শুটকিগুলোকে ভালো করে গরম তেলে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব কুচানো পেঁয়াজ, এর মধ্যে দিব সবটা পেস্ট, এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, এরপর দিয়ে দিব কেটে রাখা, এরপর দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে ভালো করে মিশাতে হবে মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে গেলে ঢাকনা দিয়ে দেব। এই সমস্ত রান্নাটা কিন্তু ঢাকনাই হবে, আলাদা জলও আমি ইউজ করব না। আমাদের এখানে শুটকি খুবই প্রচলিত একটি খাবার। কারা কারা শুটকি খেতে পছন্দ করো অবশ্যই। এটা ছিল চন্দনা শুটকি। আর শুটকির তরকারির মধ্যে অবশ্যই কাঁচা লঙ্কা বাটা ইউজ করতে হবে, কারণ কাঁচা লঙ্কা বাটা ইউজ করলে শুটকির তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর যারা এই চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তরকারিটা অলমোস্ট হয়ে এসেছে, আর কিছুক্ষণ লাগবে। কারা কারা শুটকি খেতে ভালোবাসো অবশ্যই বলো। আর আমার নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাছাড়া আমি ইনস্টাগ্রামেও ভিডিও বানাই, আমার ইনস্টাগ্রাম পেজের নাম হচ্ছে ইটস মাম। আমি কিন্তু এখানে জল দিইনি, জলটা সবজি থেকে বেরোচ্ছে। একটু হয়ে গেলে এখন সবজিগুলোকে একটু আস্তে আস্তে ভেঙে দেব শিমগুলোকে। তোমরা ওই তরকারিটা রান্না করে খেয়ে দেখো, খুব স্বাদ হবে।